আপনাদের 17 বৎসরের নির্যাতন একত্রিত করলে আমার এক রাত্রের শাপলা চত্বরের নির্যাতনের সমান হবে না। শাপলা চত্বরে আমাদের বুকের উপর দিয়ে 1,54,000 গুলি চালানো হয়েছে। কিন্তু দুঃখ লাগে এই জায়গায়, আমাদেরকে যখন গ্রেফতার করা হয়েছে তখন আমাদের হাতে পায়ে ডান্ডা বেরি, আমাদের কোমরে মোটা রশি দিয়া বাঁধ। হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, তার হাত ভাঙ্গা, এখানে হাতের মধ্যে প্রচন্ড খুবই অসুস্থ ছিলেন। আমি একদিন সারাদিন তার জন্য চোখের পানি ফেলছি। সেই খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে এই অবস্থায়ও হাতে পায়ে ডান্ডা বেরি লাগায় তারপরে কোর্টে হাজির করা হয়। আমাদের মাওলানা মামুনুল হক সহ আমরা যারা গ্রেফতার হয়েছিলাম, আমাদের প্রত্যেককে ডান্ডা বেরি পরায়া তারপরে আমাদেরকে চোর ডাকাইতের মতো কোর্টের মধ্যে হাজির করা হয়েছে। আমাদেরকে বৎসরের পর বৎসর ফাঁসির সেলে রাখা হয়েছে। যারা এই জুলুম নির্যাতন করেছেন, বাংলাদেশের সম্পদকে যারা লুণ্ঠন করেছেন, যাদেরকে গ্রেফতার করতে যাওয়ার পরে লিফটের গর্তের ভিতরে শত শত কোটি টাকা পাওয়া গেছে, তারা আজকে ইস্তারির কাপড় পরে কোর্টে হাজির হয়। ঘটনা কি? এগুলি দেখলে আমাদের রক্তক্ষরণ হয়। পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা আমাদেরকে এইভাবে নির্যাতন করেছেন তাদেরকে নির্যাতন কত প্রকার এবং কি কি সেটা দেখায় দিতে হবে। আস্তে কয়েন, আস্তে, মানুষের যেন না শুনে। আমাদের বিরুদ্ধে যারা কথা বলেছেন সংসদে দাঁড়ায়, আলেম ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা কুৎসা রচনা করেছেন, তারা কেন জামাই আদরে থাকবে? তাদেরকে হাতে পায়ে ডান্ডা বেরি লাগায় লাশ বানায় ফেলায় দিতে হবে।
নারায়ে তাকবীর! জালেমের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসকনের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর!
গত 17টা বৎসর পর্যন্ত কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ ছিল না। পদে পদে আমাদেরকে, আমরা মোবাইলে কথা বলতে পারি না, আমাদেরকে ট্যাগ করা হয়েছে। আজকে হাসিনা বিদায় হয়েছে, প্রযুক্তি বিদায় হয় নাই। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, মাটির নিচে লুকায় থাকলে সেখান থেকেও ধরতে হবে। তাদের আন্ডা বাচ্চা সহ কাউকে ছাড়া যাবে না। বাংলাদেশ আমাদের দেশ, এই দেশ স্বাধীন আমরা করেছি।
1947 সনে দেশ স্বাধীন হয়েছে কিসের ভিত্তিতে? দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে। আমরা ছিলাম পাকিস্তানের অংশ। বলেন তো, আমরাও বাঙালি, কলিকাতাও বাঙালি। আমরা বাংলা ভাষায় কথা বলি, কলিকাতা কোন ভাষায় কথা বলে? তাইলে তারা হিন্দুস্তানের অংশ, আমরা কেন পাকিস্তানের অংশ হলাম? বলেন, এই কথাটার উত্তর দিলে আমার ওয়াজ শেষ। তসলিমা নাসরিন বলছিল, এপার বাংলা ওপার বাংলা, আমরাও বাঙালি তারাও বাঙালি, আমরাও বাংলা ভাষায় কথা বলি তারাও বাংলা ভাষায় কথা বলে, ত্রিপুরাও বাংলা ভাষায় কথা বলে, আসামও বাংলা ভাষায় কথা বলে। আসাম, ত্রিপুরা, কলিকাতা তারা হিন্দুস্তানের অংশ, আমরা কেন পাকিস্তান? বলেন, বাঙালি আর বাংলা ভাষার কারণে আমরা পাকিস্তানের অংশ হয় নাই, আমরা মেজরিটি মুসলমান হিসাবে পাকিস্তান। ঠিক কিনা বলেন? এবার জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করে কয়দিন? 70 বছর। আসামের দিকে তাকায় দেখেন 40 বছর যাবৎ স্বাধীনতা আন্দোলন করে, ত্রিপুরার দিকে তাকায় দেখেন 40 বছর স্বাধীনতা আন্দোলন করে, তারা কি স্বাধীন হতে পারছে? কথা আসতে করে, তারা পারছে স্বাধীন হতে? আমরা মাত্র 9 মাসে কেমনে স্বাধীন হলাম? মুসলমান হিসাবে আমরা যদি পাকিস্তানের অংশ না হতাম, আমরা 70 বছর আন্দোলন করেও স্বাধীনতা অর্জন করতে পারতাম না। আমাদের স্বাধীনতার মূলে হলো ইসলাম, স্বাধীনতার মূলে হলো আমরা মুসলমান। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? গত 14ই ডিসেম্বর পালিত হয়েছে বুদ্ধিজীবী হত্যা দিবস। পাকিস্তানি হানাদার বাহিনী বুদ্ধিজীবীকে হত্যা করেছিলেন। এই দেশ থেকে সমস্ত বুদ্ধিজীবীদেরকে হত্যা করে দেশটাকে করায়ত্ত করা। আর আমার বর্তমানে লেডি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমার বাংলাদেশের 57 জন আর্মি অফিসারকে হত্যা করে দেশের প্রতিরক্ষাকে ধ্বংস করতে চেয়েছে। যদি পাকিস্তানের বিরুদ্ধে বুদ্ধিজীবী হত্যা করার কারণে যদি তাদের বিরুদ্ধে কথা বলি, তাদের বিরুদ্ধে যদি ঘৃণা ছড়ায়, তাহলে হাসিনা কি হবে? কি হবে? 57 জন আর্মি অফিসারকে হত্যা করেছেন, 57 জনের জন্য 57 বার হাসিনার ফাঁসি হওয়া দরকার। শাপলা চত্বরে হাজার হাজার আলেম ওলামায়ে কেরামকে হত্যা করেছে, এক একজনের জন্য হাসিনাকে এক একবার ফাঁসির কাস্টে ঝোলাতে হবে। শেষ কথা মোদিকে বলবো, মিস্টার মোদি সাহেব, আমার দেশটাকে ছোট দেশ মনে করছেন আপনার পেটের ভিতরে, তবে একটু মেহরবানি করে আফগানিস্তানের দিকে তাকান।
আমরাও দেওবন্দি, আফগানিস্তান যারা স্বাধীন করেছে তারাও দেওবন্দি। আমরা কওমি, আফগানিস্তানে যারা বর্তমানে দেশ চালাইতেছে তারাও কওমি। সুতরাং আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, বিশ্বের সুপ্রিম পাওয়ার আমেরিকাকে প্যাম্পাস পরায়া ছেড়ে দিয়েছেন। মিস্টার মোদি সাহেব, বেশি বাড়াবাড়ি করবেন, আপনার দুটি সামলান, আপনার দুটি সামলান, আপনাকে প্যাম্পাস পরায়া ছেড়ে দেওয়া হবে। আমরা রাষ্ট্র হিসেবে ছোট হতে পারি, জনবল কম হতে পারে, অস্ত্র কম হতে পারে, শক্তি কম হতে পারে, কিন্তু আমরা জাতি হিসেবে ছোট নয়, আমরা মুসলমান। আপনি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, হয়তোবা যারা ক্ষমতায় আছে, অথবা আমার প্রশাসনের কেউ, অথবা ইংরেজি শিক্ষিত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আপনাকে হিসাব নিকাশ করতে পারে, আপনি এত বড় রাষ্ট্র, দেশের স্বাধীনতাকে নস্যাৎ করে দিবেন, আপনি হয়তো এদেশে আক্রমণ করবেন। আমরা একজন মুসলমান হিসাবে আপনার শক্তি নিয়ে বাবার কোনো টাইম আমাদের নাই, এগুলি নিয়ে বাবার চিন্তা ভাবনা করার সময় আমাদের নাই। যখন আমার উপর আঘাত আসবে তখন যা আছে তাই নিয়ে আমরা মাঠে নামবো। কিন্তু বদর উহুদ খন্দক আমাদের সামনে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? 2 নম্বর একটা কথা আমি বলতে চাই, এখানে স্লোগান হয়েছে, আমাদের মধুপুরের পীর সাহেব স্লোগান দিয়ে গেছেন, নবীর পরে নবী নাই। এই স্লোগানটা সম্পর্কে আমার কিছু প্রশ্ন আছে। আচ্ছা, সংসদে যদি আইন পাশ হয় তাহলে আমার নবী শেষ নবী, যদি আইন পাশ না হয়? হ্যাঁ, এই মনে আছে আমার সরাসরি গেছে মাথা তালা দিয়ে। নবীর পরে নবী নাই, সংসদে আনছেন। আচ্ছা, আমাদের নবী সর্বশেষ নবী, আমাদের নবীকে আল্লাহ পাক সৃষ্টি করছেন শেষ নবী হিসাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমনের পরে আর কোন নবী, আর কোন নবী নাই। কোরআন শরীফ কার কাছে নাযিল হয়েছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন শরীফ নাযিল হয়েছে। কোরআনের প্রথমে আল্লাহ পাক তিনটা বিষয় আলোচনা করেছেন। কয়টা? তিনটা। এক নম্বর বলেছেন মুমিনদের সম্পর্কে, দুই নম্বর বলেছেন কাফেরদের সম্পর্কে, তিন নম্বর বলেছেন মুনাফিকদের সম্পর্কে। মুমিনদের সম্পর্কে কোরআন শরীফে যেই জায়গায় বলেছেন সেই জায়গার ভিতরে আল্লাহ কি বলছেন? ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া মা উনজিলা মিন বা'দিক।
আসেনি কোনো অসুবিধা? হ্যাঁ, আবার পড়ি, ভালো করে শূন্য বলতে। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وما أنزل من بعدك। কোনটা নাই? কোনটা নাই? কোনটা নাই? ওমা উনজিলা মিন বাদিক শব্দ কোরআন শরীফে, কোরআন শরীফে নাই। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি আল্লাহ পাক কোন নবী দুনিয়াতে প্রেরণ করতেন, তাইলে এই জায়গায় ওমা উনজিলা মিন বাদিক বলতেন। ওমা উনজিলা মিন বাদিক শব্দ যেহেতু নাই, আমার নবীর পরে কোনো নবী নাই, আমার রাসূলের পরে কোনো নবী, কোনো নবী নাই। মুফতি মাহমুদ পাকিস্তানের সরহদের প্রধান মানে মুখ্যমন্ত্রী, তিনি যখন পাকিস্তান সংসদে 1974 সনে কাদিয়ানীদের মুসলিম ঘোষণার জন্য যখন বিল আনলেন, তখন আত্মপক্ষ সমর্থন করার জন্য মির্জা গোলাম কাদিয়ানীর ছেলে মির্জা নাসেরকে সেখানে হাজির করা হলো। তিনি সেখানে আসছেন, এসে যখন সংসদে ঢুকতেছেন, লম্বা জামা, মুখের মধ্যে লম্বা দাড়ি, চেহারা খুব ফুটফুটে সুন্দর, মাথার মধ্যে পাগড়ি বান্ধা যখন ঢুকেন, তখন সংসদ সদস্যরা মুফতি মাহমুদ সাহেবকে যাই পোষানি আরম্ভ করছে, মুফতি সাহেব এত সুন্দর চেহারা, এই সুন্দর পাগড়ি, এই লম্বা দাড়ি, এই লম্বা জামা, এই লোকটাকে আপনি কাফের কেমনি কইবেন? মুফতি সাহেব সংসদের ভিতরে যায়, তারপরে সংসদে যাওয়ার পরে সর্বপ্রথম যখন বিল উপস্থাপন হবে, তখন স্পিকার দাঁড়ায় বলছেন, মুফতি সাহেব আপনার বিল আপনি উপস্থাপন করেন। যখন বলছেন আপনার বিল আপনি উপস্থাপন করেন, তখন মুফতি সাহেব ওইটা আয়াত তেলাওয়াত করছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। যখন এই আয়াত দেখালাম, কে আসছে দেখালাম, স্টেজ আসলে দেখবেন না? হ্যাঁ, তাইলে একটু তাকাতেছেন কেন? আসবে স্টেজে দেখবেন। কষ্ট আমার দিকে খেয়াল আছে তো? কথা আমারটা শুনতেছেন তো? জি, যিনি আসছেন ইনি স্টেজে আসলে আপনাদের ভালো করে দেখাবো। মুফতি সাহেব বিল উপস্থাপনের প্রথম আয়াত তেলাওয়াত করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। এই আয়াত তেলাওয়াত করে উনি বিল উপস্থাপন করার পরে স্পিকার বলছেন, মির্জা নাসেরকে এবার আপনি বক্তব্য রাখেন। মির্জা নাসের উত্তর এই আয়াত তেলাওয়াত করেছেন, তেলাওয়াত করে বলতেছেন, মাননীয় স্পিকার, কোরআন শরীফ আরবি ভাষায় নাজিল হয়েছে, সুতরাং কোরআন বুঝতে হলে আরবি গ্রামার, আরবি ডিকশনারি, আরবি অক্ষর, আরবি শব্দ সম্পর্কে ভালো করে জ্ঞান থাকতে হবে। এরপর এক একটা করে ডিকশনারি বের করতে শুরু করেছেন, আর ডিকশনারিগুলি পইরা তারপরে বলতেছেন খাতাম অর্থ সমস্ত ডিকশনারিতে, সমস্ত লুগাতে সব জায়গায় লেখছেন মোহর। আমরা মোহরে নবুয়ত সম্পর্কে আমাদের কোনো আপত্তি নাই, খাতাম শব্দ সর্বশেষ না। এই কথা যখন বলছেন মুফতি সাহেব দ্বারা একা কাদিয়ানির বাচ্চা, কোরআন শরীফ তোর বাপের কাছে নাজিল হয়েছে না আমার বাপের কাছে নাজিল হয়েছে?
যখন এই কথা বলছেন তখন মির্জা নাসিরুদ্দিন কয়, না না, কোরআন শরীফ আমার বাপের কাছে নাজিল হয় নাই, আপনার বাপের কাছে নাজিল হয় নাই, কোরআন শরীফ নাজিল হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন মুফতি সাহেব ডাক দিয়া কয়, তোর ডিকশনারি তুই ডাস্টবিনে নিক্ষেপ কর, আমি ডিকশনারি মানি না। যিনি সাহেব কোরআন, যার কাছে কোরআন নাজিল হয়েছে, তিনি খাতামের অর্থ যা করেছেন আমি সেটা মানি। আমার রাসূল বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। সংসদে বিল পাশ করলেও সর্বশেষ নবী, বিল পাশ না করলেও অন্তর্বর্তীকালীন সরকার বলল মানে বিল শেষ নবী, যদি অন্তর্বর্তীকালীন সরকার না বলে তাইলেও যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সংসদে বিল পাশ করা লাগবে না। গোটা বিশ্ব মুসলিমের কোন ব্যক্তি যদি রাসূলকে শেষ নবী হওয়ার ব্যাপারে একটু সামান্য সন্দেহ পোষণ করে, আমার নবী শেষ নবী এই ব্যাপারে যদি কোনো ব্যক্তি সামান্য সন্দেহ পোষণ করে, যারা দাঁড়ায় রয়েছে পারে না। আমার নবী শেষ নবী এই ব্যাপারে যদি কেউ সন্দেহ পোষণ করে সে কাফের। তাকে যদি কোনো ব্যক্তি কাফের মনে না করে, যদি কোনো ব্যক্তি টকশুতে তৃতীয় মাত্রায় সংসদে তার পক্ষে যদি দালালি করে সে কাফের। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সুতরাং আসল বিলটা হইল, যারা আজকে আমাদের দেশে আমার নবীকে শেষ নবী মানে না, মির্জা গোলাম কাদিয়ানীর মতো একটা কুখ্যাত পায়খানার টাক্কিত পরে মারা গেছে, তারে যারা নবী মনে করে তাদেরকে অমুসলিম হিসাবে সংবিধানে লিখে দেওয়া। ঠিক কিনা বলেন? আহমদিয়া শব্দ, আহমদ শব্দটা হইল আমার নবীর নাম। কথা বলে না। আহমদিয়া মুসলিম জামাত তাদের নাম থাকতে পারবে না। আসতে কর। কোরআন শরীফ মুসলমানদের ধর্মীয় কিতাব কাদিয়ানীরা পড়তে পারবে না। আমার বুখারী শরীফ, মুসলিম শরীফ, আমি মুসলমানদের হাদিসের কিতাব তারা পড়তে পারবে না। তাদের ইবাদতখানাকে মসজিদ নাম রাখতে পারবে না। মুসলমানদের কোন পরিভাষা, আজান, নামাজ, রোজা, হজ, সেহরি, ইফতার, ঈদ, শবে বরাত, শবে কদর কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেমন পালন করে না, তারা পালন করতে পারবে না। ঠিক কিনা বলেন? এইটুকের জন্য আমরা আন্দোলন করতেছি, ঠিক কিনা? শেষ কথা, শেষ কথা ভালো করে বুঝেন। উলামায়ে দেওবন্দ দ্বীন ইসলামের পাহারাদার।
ওলামায়ে দেওবন্দ দ্বীন ইসলামের, আস্তে আস্তে, ওলামায়ে দেওবন্দ দ্বীন ইসলামের, দ্বীন ইসলামের। এবার জিজ্ঞেস করতে চাই, সাভার বাজারে ডাকাত ঢুকছে, ডাকাত যদি ফ্যান স্যুট টাই পরা থাকে, পাহারাদাররা ছেড়ে দিব? জি। ডাকাত যদি মাথায় পাগড়ি, মুখে লম্বা দাড়ি, জি, ডাকাতের মাথায় পাগড়ি, মুখে লম্বা দাড়ি, গায়ে লম্বা জামা কিনা, ফ্যান স্যুট টাই পরা কিনা, সেইটা দেখার বিষয় না, দেখার বিষয় হলো ডাকাত কিনা। কথা বলেন। তাহলে মির্জা গোলাম কাদিয়ানি আসছে, মাথার মধ্যে পাগড়ি পরে, গায়ে লম্বা জামা পরে, মুখের মধ্যে দাড়ি রেখে সুন্দর চেহারা নিয়ে, উলামায়ে দেওবন্দ বলছেন চোর আর ডাকাত। আসছেন কোন একজন ব্যক্তি আইসা তারপরে সাহাবায়ে কেরামের সমালোচনা করেছেন, নবীদের সমালোচনা করেছেন, ফ্যান স্যুট টাই পরে, উলামায়ে দেওবন্দ বলছেন ডাকাত। বর্তমানে উলামায়ে দেওবন্দের অনুসারী আর উলামায়ে দেওবন্দ আছে, তারা মাওলানা সাদ সাহেব মাথায় পাগড়ি, মুখে দাড়ি, লম্বা জামা নিয়ে আইসা তাবলীগের উপর আঘাত করেছে, উলামায়ে দেওবন্দ বলছেন চোর আর ডাকাত। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?